কিসের টাকা তুলতেছেন? গাড়ি থামায় থামায় কি পৌরসভা টাকা তোলা যায়? চলন্ত গাড়ি থেকে জীবন দেখছেন টাকা তুলে চাঁদাবাজি।
চাঁদাবাজি না, এটা আপনার
বলছে গাড়ি থামলে তখন টাকা নেবেন। আপনি চলন্ত গাড়ি, বাস, ট্রাক এগুলো থামায় থামায় কেউ টাকা নিতেছেন, এটা কি কারে বলবো?
আমাকে বলতে চলবো? আমার
তো এই চাঁদাবাজি করতেছেন কেন? আপনারা গাড়ি থামায় থামায় চাঁদাবাজি করেন।
তাই যেটা ওই যে আমরা যেটা আমাদের এলাকায় ঢুকে যে গাড়ি নেবে, এটাতে আমরা টাকা দিই।
তো চলন্ত গাড়ি থেকে কিভাবে এটা তো চলন্ত গাড়িতে থামায় না, চাঁদাবাজি না। একটা গাড়ি যেতে রাস্তা দিয়ে ট্রাক যেতেছে, বাস যেতেছে, এটা থামে, এটা তো এটার মধ্যে লেখা নাই যে চলন্ত গাড়ি, যেগুলি গাড়ি থামায় থামায় টাকা নেবেন, এটা তো চাঁদাবাজি হয়।
এটা ভাই, এটা আমাকে বললে কিন্তু কাম হবে?
কারে বলতে হবে?
আমার ইয়ে আছে, এটা ইজরাদার আছে, ইজরাদার
মানে ইজারার নামে চাঁদাবাজি করতেছেন গাড়ি থামায় থামায়।
এই ইজরাদারের নামে কেন আমি চাঁদাবাজি করবো?
CNG, auto rickshaw, truck, pickup যারা সাধারণ তারা টাকা নেয়, যারা টাকা না দিলে আটকায় রাখে।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হৃদয় এস সরকার, ভালো আছেন?
জি জি, ভালো আছি।
শিবপুর বাস স্ট্যান্ড এবং শিবপুর উপজেলা মধ্যে চলন্ত গাড়ি, ট্রাক, বাস, ছোট গাড়ি থামিয়ে থামিয়ে চাঁদা তোলা হচ্ছে, টাকা তোলা হচ্ছে। চলন্ত গাড়ি যেগুলো আছে, মানে যেগুলো রোড দিয়ে চলে যাচ্ছে, এগুলো থামিয়ে থামিয়ে তোলা হচ্ছে। তো ওই সময় কয়েকজন চাঁদাবাজ ছিল, তাদেরকে আমি ধরেছিলাম। তারা বলতেছে যে এসিল্যান্ডের অনুমতি নিয়ে তারা চাঁদাবাজি করছে। বিষয়টা জানতে চাচ্ছিলাম আসলে ঘটনাটা কি, এই জন্য আপনাকে কল দিয়েছিলাম।
আপনার যেটা বললেন আপনি যে এখানে গাড়ি দাঁড় করিয়ে যে টাকা তুলতেছে, এটার কোনো বিধান নাই। এটা বলা হয়েছে স্ট্যান্ডে যে সকল গাড়ি ইউজ করবে, যারা দাঁড়াবে, শুধু তাদের কাছ থেকেই নিতে হবে এটা।
হুম হুম।
কিন্তু এটা আপনি যেমনটা বললেন যেরকম গাড়ি দাঁড় করে নেয়, এরকম কোনো আমাদের তাদের সাথে কোনো চুক্তিপত্র বলেন কিংবা আমরা ইজারা যে দিছি, এরা তো আমাদের একটা তাদের সাথে কন্ট্যাক্ট থাকে পৌরসভা কর্তৃপক্ষের সাথে, সেখানে এরকম কোনো আমাদের শর্ত নাই।
হুম হুম হুম। হুম, সেটা সেটা আমিও জানি।
কিন্তু তারা যদি এভাবে উঠাই,
হুম হুম। জি জি জি, সেটা আমিও জানি যে চলন্ত গাড়ি থেকে নেওয়া যায় না।
কিন্তু আমাদের যেগুলা চলন্ত গাড়ি থেকে নেওয়ার কোনো সুযোগ নাই এখানে।
হুম হুম। হুম হুম হুম। কিন্তু তারা এই কাজটাই করতেছে, মানে রাস্তাটা যে গাড়িগুলো যাচ্ছে, যাদের অনেকে আবার টাকা দিচ্ছে না, তাদেরকে বিভিন্ন অকথ্য ভাষায় গালিগালাজ করছে, অনেক ক্ষেত্রে মারধরও করছে, টাকা কেন দিচ্ছে না। তো এই বিষয়গুলি কি আপনার মনিটরিং করা যাচ্ছে না, বা বিষয়গুলি কতটুকু?
আমরা মনিটরিং করি, আমাদের একজন হাট বাজার ইজারা যারা নেয় তাদেরকে মনিটরিং করার জন্য আমাদের একজন স্টাফ আছে, তাকে আমরা পাঠাই। তারপরও যদি এরকম কোনো স্পেসিফিক লিখিত অভিযোগ দেয়, আমরা কিন্তু এর আগে তাদেরকে কিশোরগঞ্জের একজন লোক একবার এর আগে আমাদেরকে অভিযোগ দিয়েছিল যে তার গাড়ি দাঁড় করিয়ে এরকম, তখন তাকে আমরা কিন্তু লিখিতভাবে জবাব চেয়েছিলাম এবং তাদেরকে ডাকছিলাম আমরা। এরকম যদি সুনির্দিষ্ট কেউ আমাদের কাছে অভিযোগ দেয়, অবশ্যই আমরা ব্যবস্থা নিব, কারণ আমাদের তো একটা প্রচুর।
আমি আপনাকে ফুটেজ দিচ্ছি, আমি আপনাকে ফুটেজ দিচ্ছি যে তারা যে চলন্ত ট্রাক গাড়ি থামিয়ে নিচ্ছে, সাধারণ মানুষকে হয়রানি করছে, এটার ফুটেজটা ডকুমেন্ট আমি আপনাকে দিচ্ছি, আশা করি আপনি ব্যবস্থা নেবেন।
আচ্ছা ঠিক আছে, আমাকে পাঠিয়ে রাখেন। আর যদি এরকম কোনো পার্টিকুলার কেউ আমাদের কাছে অভিযোগ দেয়, অবশ্যই আমরা ব্যবস্থা।